মসজিদের টিয়া পয়সার হিসাব দিন না পারে, শেষ অব্দি তার ওর গজব না জেলি।
এই এই এটা হারে মারো, এটা হারে মারো।
এই এই নিয়েন বদ্দরা মানুষের বাড়ি তোমার আর মারামারিকে শুরু করলে
আসসালামু আলাইকুম। মারামারি শুরু নকরি ওয়া সভাপতি সাহেব, অনেকটা হত হইতাম।
হ্যাঁ
আড়াই দিনে চুরিবের ফরতুন আরা দুজনে মিলিয়ে রাখবো সিদ্ধান্ত করছি দি আড়াই বের ফতুকু নজর রাখম, জিতে একবার খাইরে মজা পাই তা আবার আইব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আল্লাহর কি কুদরত, আজি সাইড দি ঠিক টাইম ঠিক টাইম মতো এই রীতে আবার রাত দিয়ে আত দিবের লগে লগে মায়ের সুড়ে এই দিন হতা গল গলে হয়ে ফেলে গিয়ে।
আসলে সভাপতি সাহেব, আমি এতে চুরো হারো মসজিদত বড় বড় দামি দামি মেশো জুতা চুরি করতাম। জুতা আমি চুরি করি রেল স্টেশন আনিয়ে বেচিতাম, এন বড় টিয়া পাইতাম। আসলে আমি একখানে নেশা পানি করি, তো চিন্তা করি যে টিয়া বেশি হরে পাওয়া যায়। এখন বিভিন্ন জায়গাত সিসি ক্যামেরা আছে এবং ক্লোজ সার্কিট ক্যামেরা। তো মসজিদের দান বাক্স তো সভাপতি সাহেব এরকম বর্তমানে নেই, তো আমি টিয়াও চুরি করে কি পাওয়া।
তো তুই আল্লাহর ফুয়া দান বাক্স ভাঙ্গিস কেন?
আসলে আরা বিভিন্ন চুরি টুরি করে মেয়ের পকেট টকেট মারিয়ে এরকম।
এই আল্লাহর তোর ভাগ্য ভালো আছে, এই দিন আর সিসি ক্যামেরা বন্ধ আছে, কারণ ওয়েদার খারাপ আছিল, ঠাডার বিজলি ভাগ্য আর রিয়া জানাটা নষ্ট হয়ে গিয়ে এই হারণে বলি আর তুই বাঁচি গেছে, নয়তো এই দিনে তোরে ধরি গণপিটুনি হয়ে যেত তোর লাই বলি আরে আয় হত অন্যায় করে কি জানোস নে? আর মসজিদর ইমাম সাহেব রে আয় হইতে শহর চন্দ্র অনর লাগে বলি এই এনুনি আর ও অসুস্থ হয়ে গিয়ে আমি ওরা কল দি রাখুন এটাই ওনার লাই
তেরেন দিয়ে আনি।
আবার রিয়ানা করিস রাগ রাখ। হ্যাঁ কেন
ও আল্লাহ, এদুল্লাতি ওমা সভাপতি সাহেবের ফোন। আল্লাহ এদুল্লাতি আইও না, জিরেন নাই। আসসালামু আলাইকুম।
হুজুর
জি,
গিয়া একখানা আর বাড়ি থেকে তো এখন
অনার বাসাত যাইতাম, এখনো সমস্যা হই না? হ্যাঁ জি, বোন আসছে না? আচ্ছা, আয় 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 আয়, বোনের অবস্থা। আচ্ছা,
আইও আইও।
ইয়া রহিমার মা, ও রহিমার মা, হটে গেলে কেইও কেইও
জি কি হলো? ওনারে শোয়া দিয়ে গেলাম, ওনা আবার উড়ে গেলেন দা,
শোয়া দিও দে, সভাপতি সাহেব আবার ফোন দে দে, হদ্দেখানে ইমার্জেন্সি আর ইয়ে তাইও
কি আবার ইমার্জেন্সি?
বোন বলে আসছে ঘরে থাক তো ফিউদ ইয়া গান আল্লাহ শান্তি আল্লাহ আরে এন পরীক্ষা লত দে, এন পরীক্ষা না খেয়াল রাখো, খেয়াল রাখো তুমি। I
I খেয়াল রেখো, মনে অন শরীরের খেয়াল রাখুন।
I আয়ন পর্যন্ত দরজা জানালা বন্ধ করি ঘরত থাকো হনমিকে।
ও যে হতা শুনিলাম চোরের উপদ্রব বাড়ি গিয়ে গেছে আরে মিককে।
I I আবার সভাপতি দেরি করলে গেন্নার গেন্না ঘুরিব কি হইয়ে বলে আল্লাহর ফয়সালা।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ভালো মন্দ জানাইও না। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।